সবাইকে বলি গুড মর্নিং। আর দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছি। এখন অনেক সকাল, মানে ছটা এরকম বাজে, তাও মনে হয়তো বাজেনি, কারণ আমার ঘুম ছেড়ে গেছে আর ওদিকে ছেলে আর ছেলের বাবা দুজনেই ঘুমাচ্ছে। তাই ভাবলাম এই ফাঁকে আমি ঘর দোরগুলো ঝেড়ে নিই, কারণ কালকেই ছেলের জন্মদিন, মানে আজকের ছেলের জন্মদিন ঠিক, কিন্তু মানে ছাব্বিশে এপ্রিল আজকের আর তেরোই বৈশাখ রোববার দিন। তাই ভাবলাম আমরা রোববার দিনই সব ছুটি থাকে সবার, ওই জন্য রোববার দিনই করা হবে। তো সেই মতন ভাবলাম আজকে শনিবার ঘরদোর একটু ঝুল টুল পড়েছে, সেরকম একটা অবশ্যই পড়েনি, তবু বললাম একটু টুকটাক ঝেড়ে নিই। আর সত্যি মোটামুটি ভালোই ঝুল পড়েছে। তারপরে দেখো নিচে ভরে গেছে চারদিকে। আর আমি মনের আনন্দে কাজ করছিলাম এই কারণে, ছেলে উঠলে ওর বাবাই আছে ধরার জন্য, মানে ওকে এই ধুলোবাড়ির মধ্যে বেরোতে হবে না এটাই ভেবে।
বাবাই সোনা বলো গুড মর্নিং বাবাই, হ্যাপি বার্থডে সোনা বাবাই, হ্যাপি বার্থডে। ও বাবাইয়ের মুখটা দেখো। বাবাই গো হ্যাপি বার্থডে বাবাই। এতক্ষণও পৃথিবীতে আসেনি, মানে আজকে ছাব্বিশে এপ্রিল, তো ও হয়েছিল একটা ছাব্বিশে, মানে একটা ছাব্বিশে বাজবে তখনই ও ট্যা করে আওয়াজ দিয়ে উঠেছিল, তাই তো বাবাই? বাবাই আজ আমার কোলে, ভীষণ গর্বিত আমি, তাই তো তোমাকে পেয়ে, তোমাকে পেয়ে আমি খুব খুশি। শুধু আমি কেন, আমার পরিবার সবাই খুশি।
এখন দেখো ঘড়িতে সাড়ে বারোটা বাজে, এই সময় চলে এসেছে বরমশাই কাঠ কাটতে, কারণ কাঠের জালেই যেহেতু ছেলের জন্মদিনের রান্নাটা হবে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, রোদ তো মনেই হচ্ছিল না।
শাশুড়ি মায়ের ঘরটাও গোছানো হচ্ছে।
আর এদিকে দেখো আমি শাশুড়ি মায়ের ঘরটা পুরো গুছিয়ে মানে গোছাচ্ছিলাম, অগোছানো হয়েছিল ওরকম, আমি সব করলাম। তারপর ভাবলাম ভালো করে গুছিয়ে রাখি, আর আমাদের ঘরটা তো গুছিয়ে রেখেইছি।
বাবাই।
আজকে প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট, আর কি বলবো। এখন ঠিক বাজে ঘড়িতে পুরো পাক্কা এগারোটা বাজে, আর ও এখনই সবে শুলাম, এবার ঘুমাতে ঘুমাতে হয়তো সাড়ে এগারোটার মতন বাজবে, কারণ ছেলে এখনও ঘুমায়নি, জেগে আছে। আর যেটা বলছি, হুম, কারণ এরা মা, তারপর আমার ননদ, বরমশাই গিয়েছিল বাজারে, বাজার থেকে এসেই সাড়ে নটার সময়। আর এখন তো এগারোটা বাজে, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, মাছ কিনে নিয়ে এসেছিলো, মাছের ঝোল আর ভাত করেছিল। তো খাওয়া দাওয়া করে শুতে শুতে এত রাত, তার মধ্যে কারেন্ট নেই। তো এটা ভাবছি কীভাবে লাইট জ্বলছে, এটা আমাদের সোলারের আলো জ্বলছে আর কি, কারেন্ট নেই, খুবই সমস্যাকর গরমে। তো চলো বেশি বক বক করবো না, তো চলো সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে, বাই।